অন্ধ শ্রদ্ধা লোভ ও ভয় থেকে জন্ম নেয়, প্রকৃত শ্রদ্ধা অনুভব থেকে জন্ম হয়। যে ব্যক্তি অন্ধ শ্রদ্ধাতে আটকে যাবে তার শ্রদ্ধা চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। এর জন্য বলা যায় যে মিথ্যা আস্তিক হবার থেকে নাস্তিক হওয়া ভালো। নাস্তিক হওয়ায় একটা সত্য অন্ততপক্ষে প্রকাশ পায় যে যে বিষয়টা আমি জানি না সেটা বিশ্বাসও করব না। তাতে অন্তত একটা সম্ভাবনা থাকে যে যখন সে সত্যকে জানতে শুরু করবে তখন বিশ্বাসও করতে শুরু করবে। কিন্তু যে অন্ধশ্রদ্ধা করে রেখেছে সে তো কখনোই বিশ্বাস করবে না যে সে মূর্ছিত হয়ে আছে। সে সর্বদা বিশ্বাস করবে যে সে শ্রদ্ধালু হয়ে গিয়েছে। এই পৃথিবীতে ধর্মের না থাকার মূল কারণ এটাই, কারণ মানুষ মিথ্যা আস্তিক হয়ে আছে, লোকের প্রকৃত আস্তিকতার উপলব্ধিই হয়নি। যতক্ষণ আমরা মিথ্যা আস্তিক হয়ে থাকব ততক্ষণ পৃথিবী অধার্মিকই থাকবে। ধন্যবাদ।